এই ঘটনা দেখে নিশ্চয়ই ডক্টর ইউনূস নাখুশ হয়েছেন জামাতের আমিরের উপর। তবে জামাতের আমির কি ভুল কিছু বলেছেন? না, তিনি যা বলেছেন এটা হচ্ছে বাস্তবতা, এটাই সঠিক। কিন্তু সমালোচনা গ্রহণ করা এটা কিন্তু কষ্টকর। আর যখন তিনি বিদেশের কাছে, মানে ইইউর মতন একটা জায়গাতে তিনি মানে ডক্টর ইউনূস সরকারের কিছু ব্যর্থতা নিয়ে কথা বললেন, অবশ্যই এটা ডক্টর ইউনূসের জন্য একটু তো মানহানিকর, আবার স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য চাপ টাইপের একটা অবস্থান হচ্ছে। হঠাৎ করে কি এমন কথা বললেন আসুন দেখি, জানিয়ে ইউনূস প্রশাসনের মধ্যে কিছুটা হতাশা অথবা মন খারাপের কারণ হয়ে গেছে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের মতন রাষ্ট্রে তাদের যথেষ্ট ব্যাপক ভূমিকা রয়েছে। বিনিয়োগ থেকে শুরু করে সাহায্য সহযোগিতা থেকে শুরু করে অনেক কিছুই এই ইউরোপীয় ইউনিয়ন এই দেশকে সাপোর্ট করে থাকে। তো নির্বাচন নিয়ে বরাবরই তাদের আগ্রহ আছে। তো ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য একটা টিম আসছে, নির্বাচন পর্যবেক্ষক টিম। তো সেই দলের সাথে একটা মিটিং হয়েছে জামাত ইসলামের আমিরের, যে তারা জিজ্ঞেস করছে কেমন বুঝতেছেন যে নির্বাচনের level playing field অথবা নিরাপত্তা সিস্টেম মানে কেমন অবস্থা। তো জামাতের আমির এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের কাছে। চট্টগ্রাম মহানগর জামাত ইসলামের নেতাদের সাথেও একটা বৈঠক ছিল, সেই বৈঠকে আপনার এই প্রশ্নটা সামনে আসছে। গতকালকে সন্ত্রাসীদের হামলায় একজন র্যাবের সদস্য নিহত হয়েছে। এছাড়াও শরীফ ওসমান হাদি মারা গেছে আজকে অনেক দিন। সরকার হাদির পরিবারকে 1 কোটি টাকার ফ্ল্যাট দিচ্ছে, হাদির ভাইরে যুক্তরাজ্যে ভালো একটা জব দিচ্ছে, কিন্তু যারা অপরাধী, যারা এই ঘটনার মাস্টারমাইন্ড অথবা পেছনে যারা জড়িত, আমরা কিন্তু কিছুই জানি না, এলোমেলো সবকিছু, তাদেরকে কি সরকার গ্রেপ্তার করতে পেরেছে? পারে নাই। 5ই আগস্টের আগে পরে থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনে মনে হয় তিনি সম্ভবত তাদের সাথে মিটিং করছেন। যদি মিটিং নাই করেন, তিনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন যে নির্বাচনে লুট হওয়া অস্ত্রের প্রয়োগ হবে না? এখন এই কথাটার অর্থ তো এরকমই দাঁড়ায়, যারা নিছে তারা ওনাকে ওয়াদা দিচ্ছে যে স্যার আমরা নির্বাচনের সময় ব্যবহার করব না, পরে করব। যদি এরকমই না হয় তাহলে তিনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন যেখানে রাষ্ট্রের আইন শৃঙ্খলার অবস্থা অনেক জায়গায় ভঙ্গুর? এগুলো কিন্তু উদ্বেগের কারণ, এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসছে। তারা বলছেন যে জামাতের নেতা নজরুল ইসলাম, যিনি চট্টগ্রাম জেলা জামাতের আমির আছেন, তিনি বললেন যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার সংগ্রামে প্রতীক শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীরা এখনো গ্রেপ্তার না হওয়ায় জনমনে ক্ষোভ এবং উৎকণ্ঠা বিরাজ করছে। ফ্যাসিস্ট সরকারের আমলে পরিকল্পিত সন্ত্রাস সৃষ্টি করে এই হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়ার অপচেষ্টা চলছে।
গতকালকে দুপুরে চট্টগ্রাম মহানগরের জামায়াতের কার্যালয়ে ইইউ পর্যবেক্ষক প্রতিনিধি দলের সাথে দলটির নেতাদের মতবিনিময় হয়েছে। এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জামাতের পক্ষ থেকে ছিলেন। এমনকি অবৈধ অস্ত্র উদ্ধার, জামিনে বের হওয়া বড় বড় শীর্ষ সন্ত্রাসী যারা আছে তাদেরকে গ্রেপ্তার এবং সামগ্রিক জননিরাপত্তা এগুলা নিশ্চিত করার পক্ষে মতামত তারা তুলে ধরেছে যে নির্বাচনের আগে প্রকৃত level playing field তৈরির মাধ্যমে নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা সরকারকে নিশ্চিত করতে হবে। ভোট গণনা কক্ষ সহ নির্বাচনী কার্যক্রম শতভাগ সিসিটিভি ক্যামেরার আওতায় এনে তার পূর্ণ নিয়ন্ত্রণ সরকারকে নিশ্চিত করতে হবে। আমরাও মনে করি সিসিটিভির আওতায় যদি না আনে, কারচুপি হবে, ভোট দখল হবে, এখানে অনেক কাহিনী হবে। জামাত ইসলামীর বিভিন্ন বক্তব্য এখানে দিয়েছেন। তো ইউরোপীয় ইউনিয়নের যে নির্বাচনী পর্যবেক্ষক টিম আছে, এদের মধ্যে যিনি একজন আছেন ম্লাদেন কবুসেভিচ, তার নেতৃত্বে এখানে আরো অনেকে ছিলেন। তো তারা বলছেন যে এই বিষয়গুলো তারা নোট করেছেন, হয়তো এগুলো নিয়ে তারা তাদের যে রাষ্ট্র বা যে টিম আছে সেখানে তারা তাদের আপনার মতামত তুলে ধরবেন। তো আমরাও মনে করি এত বছর পর একটা নির্বাচন হচ্ছে, এটা হওয়া উচিত টোটালি যেন কোনো রকম ভয় ভীতিহীন, মানুষের উপস্থিতি যেন সরকার সর্বোচ্চ করতে পারে এবং কারো পক্ষে না গিয়ে যেটা সুষ্ঠু নির্বাচনের জন্য দরকার সেই অবস্থান সরকারের থাকবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।